আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 4 জুলাই 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক দিন পরে মার্কেট একটা বিশাল পরিমাণ আপ হয়েছে আমরা খেয়াল করছি, এবং টাকার অঙ্কে যদিও লেনদেন সেই হিসেবে অনেক বেশি হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ এত বেশি পরিমাণ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা এত বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে যেটা আসলে সত্যিই অকল্পনীয়। তো যাই হোক, আমরা আশা করছি মার্কেট আবার ঘুরে দাঁড়াবে এবং এত হিউজ পরিমাণ পয়েন্ট আসলে বৃদ্ধি পাওয়া খুবই জরুরি ছিল আমাদের জন্য, কারণ share market নামতে নামতে কিন্তু তলানি অনেক নিচে নেমে গিয়েছিল। এখন আশা করা যাচ্ছে আবারও ঘুরে দাঁড়াবে, তবে সেই ঘুরে দাঁড়ানোটা কতদিন পর্যন্ত থাকবে সেটা নিশ্চিত করে বলা যায় না। অনেক সময় দেখা যেতে পারে যে প্রফিট টেকিংয়ের একটা চিন্তা ভাবনা আসতে পারে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আসলে তখন আবার পতন ঘটতে পারে। তো যাই হোক, আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 123.72 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 38.40 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 22.14 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে খুবই ভালো পরিমাণ আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক তার এখানে 7.5 পয়েন্টের মতো আপ করেছে। স্কোয়ার ফার্মা, ব্যাট বিসি তারা এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 5.5 পয়েন্টের থেকে বেশি কিন্তু আপ করেছে। এছাড়াও আমরা যদি খেয়াল করি বেস্ট হোল্ডিং, রেনাটা এরা কিন্তু 4 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। জিপি, খান ব্রাদার্স এরা কিন্তু 3 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এখানে আমরা যদি দেখি Lafarge Holcim cement, Beacon Pharma, IFIC এরা কিন্তু 2 পয়েন্ট থেকে বেশি, বিশেষ করে 2.5 পয়েন্ট থেকে বেশি কিন্তু তারা আপ করেছে। এটা খুবই একটা ভালো দিক। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগার আজকে মাত্র 5টি কোম্পানির লিস্ট, অর্থাৎ এর এই 5টি কোম্পানি কিন্তু আজকে মাইনাস হয়েছে। অ্যাকচুয়ালি হয়েছে 12টি, তবে একটা বিষয় আমরা খেয়াল করছি খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে তারা মার্কেটকে, অর্থাৎ মাইনাস এর মাধ্যমে মার্কেটে কোনো প্রভাব ফেলতে পারেনি তারা। এছাড়া আমরা যদি আজকে দেখি 365টি শেয়ার আজকে আপ হয়েছে, অর্থাৎ এক বছরে 365 দিন, এবং আজকে সপ্তাহের শেষ দিনে আমরা খেয়াল করছি 365টি শেয়ার আজকে আপ হয়েছে। অপরদিকে অপরিবর্তিত ছিল 17টির এবং পতন ঘটেছে মাত্র 12টির। অনেক দিন পরে আমরা এরকম একটি সুন্দর মার্কেট দেখতে পেলাম, যেটা আসলে সত্যিই অবাক করা বিষয়। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিন তুলনায় প্রায় 220 কোটি টাকার মতো লেনদেন বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি খেয়াল করি যে 770.538 কোটি টাকার মতো কিন্তু আজকে লেনদেন হয়েছে। এটা খুবই একটা ভালো দিক আমি মনে করি। দীর্ঘদিন পরে হলেও মার্কেট আজকে অনেক সুন্দর একটা মার্কেট আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি টপ গেইনারে খেয়াল করি সবাই এখানে আসলে হল্টেড হয়েছে। আমরা আসলে কাকে রেখে কাকে বলবো, আসলে সেভাবে করে নাম বলার তেমন কোনো অবকাশ নেই। এখানে যে 10টি দেখতে পাচ্ছেন 10টি আজকে হল্টেড হয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র লঙ্কা বাংলা সিকিউরিটিজ তারাই শুধুমাত্র 3.5%-এর মতো মাইনাস করেছে, আর বাকি সবাই 3%-এর যেই গণ্ডি সেটার মধ্যেই আবদ্ধ অবস্থায় রয়েছে।
এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে ওরিয়ন ফার্মা ভালো করেছে, ব্র্যাক ব্যাংক ভালো করেছে, আর সিপাল মোটামুটি বলা যায় ভালো করেছে সেই হিসেবে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে সবগুলো সেক্টরই প্রায় হিউজ পরিমাণে ভালো করেছে বা আমরা বলতে পারি সবুজ অবস্থানে রয়েছে। তবে তারপরও এখান থেকে সবচেয়ে ভালো করেছে ট্রাভেল অ্যান্ড লেজার। এখানে আমরা যদি খেয়াল করি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, সিরামিক সেক্টর, এখানে আমরা পেপার অ্যান্ড প্রিন্টিং দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখছি টেক্সটাইল, সার্ভিস অ্যান্ড এস্টেট তো বললাম। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মিউচুয়াল ফান্ড। এরা সবাই কিন্তু আসলে কাকে রেখে কাকে বলবো, সবগুলো সেক্টরই আজকে ভালো করেছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ভালো শেয়ার সিলেক্ট করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে দেখছি ব্লক ট্রানজেকশন। তো ব্লক মার্কেট আমরা দেখতে পাচ্ছি আজকে ক্যাপিটেক যেই গ্রামীণ ব্যাংকের যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা ভালো লেনদেন হয়েছে। রূপালী লাইফ আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে। তো একটা বিষয় হচ্ছে আমরা দেখতেছি ব্লক মার্কেটে তুলনামূলক একটু কম লেনদেন আমরা খেয়াল করছি। সমরিতা মোটামুটি লেনদেন হয়েছে ভালো, প্রগতি লাইফ মোটামুটি বলা যায় ভালো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে লাভ এলো আইসক্রিম, এখানে এমটিভি খুব ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। আমান কটন ফেব্রিক মোটামুটি ভালোই লেনদেন হয়েছে বলা যায়। ন্যাশনাল ব্যাংক ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। যমুনা অয়েল খুবই ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে। তো বিষয়গুলো হচ্ছে এটা, এখান থেকে বেশ কিছু শেয়ার আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, আশা করা যাচ্ছে এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো বাজারের অবস্থা খুবই ভালো ছিল, খুবই আশাব্যঞ্জক ছিল। এখন দেখা যাক কী হয়। আশা করা যাচ্ছে রবিবারও মার্কেট এরকমভাবে পজিটিভ থাকবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে নিউজটি সেটা হচ্ছে শেয়ার বাজারে উত্থানের সেরা সেঞ্চুরি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে শেয়ার বাজারে যে উত্থান হয়েছে সেটা আসলে প্রায় 2.5 বছরের মধ্যে সর্বোচ্চ, অর্থাৎ এত হিউজ পরিমাণ লেনদেন আমরা আগে অর্থাৎ মূল্যবৃদ্ধি আর দেখিনি। লেনদেন ছিল মোটামুটি ভালোই, কিন্তু মূল্য এত হিউজ পরিমাণে কখনোই বৃদ্ধি পায়নি অর্থাৎ পয়েন্ট আকারে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা সত্যি একটা খুবই পজিটিভ দিক আমাদের শেয়ার মার্কেটের জন্য। 100 পয়েন্টের উপরে আপ হওয়া সেটা চারটিখানি কথা নয়। এই ভঙ্গুর মার্কেটে 100 পয়েন্টের উপরে আপ হওয়া কিন্তু একটা বিরাট বিষয়। এখন দেখা যাক এই বিরাট পরিমাণ আপ হওয়ার পরে কি আবার একটা হিউজ সেল প্রেশার আসে কিনা। যদি আসে তাহলে আবার মার্কেট ভেঙে চুরে নষ্ট হয়ে যেতে পারে। তবে আমি আশা করব যে বিনিয়োগকারীরা এই ভুল আর করবেন না, তারা হয়তো আরও ধৈর্য ধারণ করে আরও বেশি পরিমাণ পয়েন্ট আপ করতে পারেন। এখন সেই পর্যন্ত আসলে আমাদের অপেক্ষা করতে হবে। তো এটা খুবই একটা পজিটিভ দিক। এখন আর দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকের 7 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে 7টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই 7টি কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। এতে আশা করা যায় আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো এই 7টি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে Mutual Trust Bank, National Bank, Jamuna Oil, Aman Cotton, Capitec গ্রামীণ ব্যাংকের যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা, লাভেল আইসক্রিম এবং Rupali Life Insurance Company Limited. তো আপনারা চাইলে কিন্তু এই সকল কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে তারা মোটামুটি আজকে 49 কোটি 96 লাখ টাকার বেশি লেনদেন করেছে।
এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকই লেনদেন করেছে 13 কোটি টাকার শেয়ার, তাই হিউজ পরিমাণ একটা শেয়ার। দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে ন্যাশনাল ব্যাংক। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ব্যাংকের একটা ভালো বৃদ্ধি পাচ্ছে লেনদেন এবং মূল্যের ক্ষেত্রে। তো আপনি চাইলে এই বিষয়গুলো একটু মাথায় রাখতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 10 লাখ শেয়ার কেনা সম্পন্ন। তো মূলত আসলে আমরা দেখতে পাচ্ছি শেয়ার মার্কেটের তালিকাভুক্ত মার্কেন্টাইল ব্যাংকের উদ্যোক্তা নার্গিস আনোয়ার পূর্ব ঘোষণা অনুযায়ী share market থেকে 10 লাখ শেয়ার সম্পন্ন করেছেন ক্রয় আর কি। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে তার আসলে এখন বর্তমানে শেয়ার সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে, অর্থাৎ শেয়ার হোল্ডিং। অপরদিকে জেনারেল মার্কেটে শেয়ারের পরিমাণ কমে যাবে এবং সেই ক্ষেত্রে কিন্তু শেয়ার একটা চাপ বৃদ্ধি পাবে এবং আমার কাছে মনে হয় সেই ক্ষেত্রে মূল্য বৃদ্ধি পেতে পারে। তো আমি আশা করব যে আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে ভালো ভালো শেয়ারে চাইলে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। এতে করে আপনারা কিন্তু ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। তো একটা বিষয় হচ্ছে সাধারণত বড় বড় বিনিয়োগকারীরা ব্লক মার্কেট থেকে শেয়ার সংগ্রহ করে থাকেন এবং খুব অল্প সময়ের মধ্যে যেহেতু অনেক বেশি পরিমাণে শেয়ার সংগ্রহ করা যায় সেই ক্ষেত্রে ব্লক মার্কেটে তারা বেশি লেনদেন করে থাকে। তো এই জন্য আপনাকে সবসময় ব্লক মার্কেটটা দেখতে বলি, কারণ ব্লক মার্কেটের লেনদেন থেকে বোঝা যায় কোন শেয়ারটি পরিচালকদের কাছে যাচ্ছে অথবা কোন শেয়ারটি বাইরে চলে আসছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়াটা কেমিক্যালের শেয়ার নিয়ে 2SC সতর্কবার্তা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজারের তালিকাভুক্ত company Wata chemical limited share দর অস্বাভাবিক হারে বৃদ্ধির ফলে আমরা দেখতে পাচ্ছি যে একটি নোটিশ জারি করা হয়েছে, সতর্কবার্তা আর কি। 40% মতো বৃদ্ধি পেয়েছে। বিষয়টা একটু মাথায় রাখতে হবে কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে এবং ধারাবাহিক বৃদ্ধির ফলে। তো সেই ক্ষেত্রে শেয়ার দর বাড়ার পিছনে কি কোনো প্রকার মূল্য সংবেদনশীল তথ্য রয়েছে কিনা সেটা জানতে চাওয়া হয় এবং কোনো প্রকার মূল্য সংবেদনশীল তথ্য না থাকার কারণে মূলত আসলে এই সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ কেউ যদি এই শেয়ারটিতে বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিজের ঝুঁকিতে এবং জেনে বুঝে বিনিয়োগ করতে বলা হয়েছে, অন্যথায় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো প্রকার কারণ ছাড়াই যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে কোনো প্রকার কারণ ছাড়াই কিন্তু পতন করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারী বিনিয়োগকৃত অর্থ লুণ্ঠন হতে পারে বা বলা যেতে পারে তার একটা হিউজ পরিমাণ লস হতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো মাথায় রেখে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। এছাড়া অপরদিকে মার্জিন লোন নিয়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ না করা ভালোই বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ, এবং আমি আশা করব আজকের এই নিউজটি আপনাদের নতুন উদ্যমে কাজ করার একটা সহযোগিতা প্রদান করবে। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।